আল্লাহর বান্দা যুব আদ বাজাক দিয়া বলবি মালিক ও আল্লাহ তোমার বান্দা যা বলেছে সব কথা সত্য আমি পাও সাক্ষী দিচ্ছি আমার পা দিয়া এমন গুনার কাছে গেছে অমুক সিনেমা হলে গেছে অমুক নেতার কাছে গিয়েছে অমুক গুনাহের দরবারে গিয়েছে ও আল্লাহর বান্দারা ওই সময় পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে অত স্বাদু আরো বিমা কানু ইয়াক্সিব ও আল্লাহর বান্দা যুব ও আল্লাহর বান্দা এত সুন্দর করিয়া কত দাবি দাবি সমল দিলা কত দাবি দাবি সমল ইয়া শরীরটারে বত্তা যত্ন করলা ও আল্লাহর বান্দারা কামিশবন্দে শরীর যত্ন কল্লা কত পার্টিম ব্যবহার কল্লা ও আল্লাহর বান্দারা আজকে ওই শরীর চামড়া তোমার বিরুদ্ধে কথা বলবে ও নবীর আশিক উম্মতের দা এই চামড়া ডักティア বলবে আল্লাহ হে আল্লাহ তোমার বান্দা আমার শরীরের মধ্যে হারাম টাকা লাগাইছে গুনাহের টাকা লাগাইছে ও বান্দা এই গশ্ত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে হায় আল্লাহ হারাম টাকা দিয়ে এই গশ্ত তৈরি করেছে হাতের গশ্ত পায়ের গশ্ত পতঙ্গের গোস্ত যদি বান্দা হারাম টাকা কামাই করিয়া বান্দায় গোস্ত তৈরি কর তোমার চামড়া তোমার গোস্ত আল্লাহর কাছে বিরুদ্ধে মামলা দায়ের করবে রে বান্দা ওই সময় কোন জবাব দেওয়ার রাস্তা হবে না ওই সময় কি জবাব দিবি আল্লাহ যদি কয়রি গুলা ওরে আল্লাহর ওই হাসুরের ময়দা হযরত আদম নবী নবি হযরত হজরত নবী ইয়া নকি আল্লাহ আমারে বাঁচাও মূসা নবী বলে আল্লাহ আমারে বাচাও মূসা নবী বলবে আল্লাহ আমারে বাচাও ঈসা নবী বলবে আল্লাহ আমাকে বাঁচাও সবাই যখন বলবে ইয়া nafsi আমাকে বাঁচাও বাঁচাও ও আল্লাহর বন্দা কারণ ওই শাশরের ময়দানে এমন কঠিন আওয়াজ যখন আমার খালি আল্লাহ যখন লাগ বলবেন বলবে মুলকু লিআউ আজকে দিনের রাজত্ব কোনো রাজা বাদ সারা কিছুই বলতে না কিছুই বলার অধিকার নাই আজকে একটা মেম্বরের কত পাওয়ার একটা চেয়ারম্যানের কত পাওয়ার এমপি মন্ত্রী তো কোনো কথাই নাই যদি প্রাইম মিনিস্টার হয় তাহলে তো আরো কোন কথা নাই আল্লাহ বলবে কে আসো আজকের রাজত্বের শিকার করবা আজকের রাজত্বের অংশীদারিত্ব কেউ আসো নাকি কেউ জবাব দিবে না আল্লাহ নিজেই জবাব দিবে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন রিবান্দা আজকে মহা এই বিশাল পৃথিবীর রাজত্ব মহারাগে রাগনীতো আল্লাহ ও আল্লাহর গল আল্লাহর মহব্বুত দিয়ে কবুরি যাও মালিকের মহাব্বুত দিয়ে যাও মালিকের ভালোবাসানিয় কবুরি যাও

আল্লাহ বলেন আমি আল্লাহ যখন জবানের মধ্যে তালা লাগাই দিব জবান কথা বলবে ভতুকাল নেমু না আই কথা বলতে থাকবে হাত বলবে দয়ার দয় আর মালি শায়ল লায় অন্যায় ভাবে আঘাত করেছি কত মানুষের হক মেরে রেখেছি কত মানুষের কত মানুষের শরীরে আঘাত করেছি কত সুদের টাকা নিয়েছি ঘুষের টাকা নিয়েছি এই হাতের জবানটা আল্লাহ খুলে দিবেন ওরে আল্লাহর বান্দা যুব আল্লাহ বিমা আল্লা বান্দা যখন হাত কথা বলতে থাকবে এই সময় হাতের পক্ষে সাক্ষী দিবে পা বলবে আল্লাহ আচ্ছা বলছি সব কথা সত্য আল্লাহ আল্লাহর বান্দা জুয়া তোমার বান্দা যা বলেছে সব কথা সত্য আমি পাও সাক্ষী দিচ্ছি আমার পা দিয়া এমন গুনার কাছে গেছে অমুক সিনেমা হলে গেছে অমুক নেতার কাছে গিয়েছে অমুক গুনাহের দরবারে গিয়েছে ও আল্লাহর ওই সময় পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে আল্লাহর বান্দা যুব ও আল্লাহর বান্দা এত সুন্দর করিয়া কত দাবি দাবি শাবান দিলা কত দাবি দাবি শাবান দিয়া শরীরটা রে যত্ন করলা ও আল্লাহর বান্দারা কত দাবি দিয়া শরীর যত্ন করলা কত পারফিউম ব্যবহার করলা ও আল্লাহর বান্দারা আজকে ওই শরীর চামড়া তোমার বিরুদ্ধে কথা বলবে ও আসে কুম্ভীর দ এই চামড়া ডাকিয়া বলবে রে আল্লাহ তোমার পান্দা আমার শরীরের মধ্যে হারাম টাকা গুনাহের টাকা লাগাইছে ও পান্দা এই পুষ্ট তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে অ্যাল্লা হারাম টাকা দিয়ে এই পুষ্ট তৈরি করেছে হাতের পুষ পায়ের পুস্ত পতঙ্গের গোস্ত যদি না হারাম টাকা কামাই করিয়া বাংলায় গোস্ত তৈরি করো তোমার চামড়া তোমার গোস্ত আল্লাহর কাছে বিরুদ্ধে মামলা দায়ের করবে রে ওই সময় গুরু জবাব দেওয়ার রাস্তা হবে না ওই সময় কি জবাব দিবি আল্লাহ যদি কয় রে মুলা ওরে আল্লাহর দা ওই হাসুরি রুপায় অজরতাদম নী বলি অজরাত ইভু হলবি বলবে ইয়া নফসি আল্লাহ আমারে বাঁচাও হুসানু নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও হুসানু নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও ঈসা নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও সবাই চকল বলবে ইয়া আমারে বাঁচাও বাঁচাও লাল্লা দাঙ্গা কারণ ওই শ্বশুরের ময়দানের এমন কোটি আওয়াজ যখন বালি বলি আল্লাহ যখন লাগতিয়া বলবে লিবনিল মুলকু লিয়াউ লিল্লাহিল ওয়াহিদুল আজকে দিনের রাজত্ব কার ও আল্লাহর বান্দারা পৃথিবীর কোনো রাজা বাদশারা ছাড়া কি বলতে পারবা না কিছুই বলার অধিকার নাই আজকে একটা মেম্বারের কত পাওয়ার একটা চেয়ারম্যানের কত পাওয়ার এমপি মন্ত্রী তো কোনো কথাই নাই যদি প্রাইম মিনিস্টার হয় তাহলে তো আরও কোনো কথা নাই আল্লাহ বলবে কে আস আজকের রাজত্বের শিকার করবা কেরা তে অংশীদারিত্ব কেউ আস নাকি কেউ জবাব দিবে না আল্লাহ নিজেই জবাব দিবে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন রিবান আজকে মহা এই বিশাল পৃথিবীর রাজত্ব মহারাগে রাগানী তো আল্লাহ ও আল্লাহর বান্দারা আল্লাহর মহাপুত্নপুরি যাও মালিকের যাও মালিকের ভালোবাসানিও কবুরি যাও ও আল্লাহর বান্দারা আল্লাহর ভয় হাসরের ময়দানের ভয় ভয় এমনি আসবে না ওই ভয় আনার জন্য করতে হবে মাওলায় পাখের সিকির সতই বান্দা সিকির করবা দিল পরিষ্কার হবে দিলটা নরম হবে আমার মাওলার ভয় তোমার দিলে ঢুকবে ওরে আল্লাহর বান্দা মালিকের ভয় আল্লাহর ভয় দিল আল্লাহর মহাব্বতের ঘয় অন্তরে ঢুকাও দেখবা নামাজে মজা ও তেলাওয়াতে মজা ও বান্দা সাহায্যতে মজা ব্যবসায় মজা চাকরিতে মজা দুনিয়াতেও মজা পাইবি বান্দা আমলেও মজা পাইবি আল্লাহর বান্দা আল্লাহ বলে সুম্মা তুয়াপা দো নেক্সিম মা আসরের ময়দানে আল্লাহ সব বুঝাইয়া দিবে এই জন্য সেই ময়দানে আসরের কথা শরণ ও যিকিরের দ্বারা ও বান্দা মাওলা পাকের জিকির কর আল্লাহর জিকির দিয়া জবানটা তো তাজা করিয়া নাও আল্লাহ সাল্লি এই জবান দিয়া মানুষে গালি আল্লাহর বান্দা বলবি না গালিতেই তাই আলেম রে গালি দিস আলেম রে আলেম রে কত কিছু বলছ আল্লাহর বান্দা একটু চিন্তা করো না কয়ে নেশা খায় কথা কয় পীর সাহেব চর্ম নাই কথা চিন্তা করে না কি বলে আমরা পীর সাহেবরেও চিনি তার বাবারেও চিনি দাদারেও চিনি তোমার বাবারও চিনি না দাদারও চিনি না ঠিক কিনা জরে বলে সারা দুনিয়া চিনি সারা দুনিয়া চিনি কুতবুল আলম রশিদ আহমদ গঞ্জহি رحمتুল্লাহ এর সিলসিলা ঠিক কিনা বলে সারা বাংলাদেশে আল্লাহ এই নূর চমকায় দিছেন দুটা ধারায় দাওয়াত ও তাবলীগ আ চরমনের নমুনায় সেই উজানির মূল সেখান থেকে বাতি জ্বালায় দিছে চরমনায় সোহান আল্লাহ যার বিরোধিতা কর এই দাড়ি টুপি পাইস কাদের উশিলায় কারো সিলাই সিন্নি খাইছ মোল্লা তিনলানা পীর সাহেব রহমতুল্লাহ আলাই আল্লাহর কুতুব কত কষ্ট করে করে দিনের দাওয়াত দিছেন সেই কুড়ি গ্রামের অনেক ভিতরের জায়গায় সেখানে আমি গিয়েছি বলে হুজুর এমন একটা সময় ছিল চুঙ্গা দিয়া ওই সময় বয়ান হতো হারিকেন জলায় জ্বালায়া হজরত বহু দূর পর্যন্ত হাইকা হাইকা এই দিনের দাওয়াত চৌষট্টি জ্বালায় দিছেন আজকে আল্লাহ সারা দেশে নূর চমকায়া দিস সারা দেশ না সারা পৃথিবীতে আল্লাহর কুতুবের মরিচ জোরে কোন আছে না নাই মুড়ি হওয়া লাগবে না বাবা একটাই কাজ বত্তা পু এও মান তোর যাউ না পেলাম মুড়িদ হওয়া লাগবে না আল্লাহ ভয় করা কবরে যেতে হবে তুমি যারে ভালো লাগে তার হাতে ভাই আখ এই জন্য সুরের পরেও বলতেছিলাম আল্লাহ ওয়ালাদের শহবত যারা পাইছেন তারাই দামি হয়ে গেছে ঠিক কে না বলে আল্লাহ তালা ডাক দিয়ে বলবে বেবানদা জবান দিয়া গুণা করে চুরি বাংলা বলবে আল্লাহ না গুণা করি এই জবান দিয়া গালি দেই নাই মিথ্যা বলি নাই কি বোধ করি প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা হিসাব বই আছে হিসাবের দায়িত্বশীল যিনি তার কাছ থেকে হিসাব নেওয়ার জন্য আবার অন্য আরেকজন আসে যে এক বছরে আপনি কি হিসাব নিকাশ করলেন এটা দেখার জন্য একজন আছে উনি এটা দেখশন করেন যে এক বছরে কি আয় ব্যয় হলো কোন খাতে কোন টাকা আসলো কোন খাতে কোন টাকা ব্যয় হইল এই হিসাব নেওয়ার আগে আগে যারা হিসাব দিবেন তারা নিজেরা একটা হিসাব করে নেন খসড়া করে নেন যে এই এই খাতে আমি টাকা পেয়েছি এখন এই এই খাতে আমার টাকাগুলো আমার ব্যয় হয়েছে এটা আমি হিসাব দিতে চাইলে সুন্দরভাবে হিসাব দিতে পারব হজরত আলী বলেন তোমাকেও আল্লাহ হাসরের ময়দানে হিসাব নেবেন হিসাবটা যদি কঠিন হয় তাহলে তো উপায় নাই নেশাল হিসাব ককদ রজিবা যার হিসাব কঠিন হবে তাকে জাহান নামে যেতে হবে সহজ হিসাবের ব্যাপারে মহাদিস এ কালাম মুকাসেরিনে কালাম লিখেন সহজ হিসাব হলো সেটা আল্লাহ বান্দারে আমল নামা দেখাবেন বান্দা দেখো এই তোমার আমল নামা তোমার নামাজ ফোরান তালাওয়াত এই হলো তোমার আমল এই আমলগুলো করলে তুমি জান্নাতে যাইতা তুমি কিছু আমল এমন করেছো আবার এই আমলগুলো দেখো এগুলো তোমার জাহান নামে যাওয়ার আমল এই আমলগুলো করার মাধ্যমে তুমি জাহান্নামে যাবে কিন্তু আমি আল্লাহ এগুলো মাফ করে দিছি তোমার জন্য জান্নাতের দরজা খুলে এটা এটাকে বলা হয় সহজ হিসাব তাহলে কঠিন হিসাব কেমন হবে চিন্তা করা যায় যদি আল্লাহ বলেন এই কাজ কেন করছো কেন জবাব দিতে পারবে না কেউ দিতে পারবে বলতে কেউ নবীরাও দিতে পারবে না কারো পক্ষে সম্ভব নয় আল্লাহ যদি জিজ্ঞাসা করে কেন করছো আর কেন করুই واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون الله بلن الله كبهيكا যেই দিন বড় কঠিন ওই কঠিন দিনকে যেই দিনে বান্দা তোমার আমুলকে আল্লাহ বুঝায় নামা আল্লাহ বুঝাই দিবে একটা আমল নামা আল্লাহ ছেড়ে দিবেন না আল্লাহ সব নামা বুঝায় দিবেন একবার শুভাহান আল্লাহ পড়েছে একবার আলহামদুলিল্লাহ পড়েছে রাস্তা থেকে একটা ময়লা উঠায় নিয়েছে যত ছোটই আমল হোক না কেন বান্দা সব আমলগুলো আল্লাহ লিখে লিখে রেখেছে সব আছে আল্লাহর কাছে লেখা আল্লাহ লিখছেন আল্লাহ নিজে লিখা লাগে না ফেরেস্তা আছে ঠিক না বে ঠিক আল্লাহ বলেন আমি ফেরিস্তা তোমার সামনে লাগাই দিছি এই ফেরিস্তারা সব সময় দেখতেছে কি করতেছো ভালো করতেছো না মন্দ করতেছো সব তারা দেখতেছে দুই কাদের দুই ফেরিস্তা সবদামা বাংলা লিখতেছে ভালো আমল করলে বান্দা সেই ভালো আমলগুলো বান্দা লিখে নেয় যদি বান্দা ভালো আমল না করো সেটাও বান্দা লিখে নেয়ার সাগরে মুন্দায়ার সাগর যখন বান্দা নেকা আমল করে ডান কাদের প্রা কাউকে জিজ্ঞাসা করতে হয় না ডান কাদের বেরিস্তা বাম কাদের বেরিস্তা দুই কাদের ফেরিস্তার মধ্যে ডান কাদের ফেরিস্ত হলো আমি ডান কাদের ফেরিশতা হলো সর্দার কাউকে কিছু বলতে হয় না ডান কাদের ফেরিশতা এমনি এমনি লিখি না বান্দা সুবাহান আল্লাহ বরিসে আলহামদুলিল্লাল্লাহ বাংলা ইলা ইল্লাল্লাহ আল্লাহু হাজিরি আম্লাহি মাই বান্দা মজলিসে জিকির করেছে একা একা করেছে করে বান্দা মার মালা পাকায় দেখতেছে সব আমুল গুল আল্লাহ দেখতেছে সব আমুল গুল লিখে রাখতেছে বান্দা আল্লা বলবে বান্দা দেখ এই চানপুর মসজিদে বসে মাওলার জিকির করেছো দোকানে বসে মাওলার জিকির করেছো বান্দা ঘরে বসে জিকির করেছো ও বান্দা গাড়িতে বসে করেছো সব আল্লাহ একটা একটা করে আল্লাহ দেখাইবে আল্লাহ দেখে বলবে বান্দা দেখি আল্লাহ আমল বল তোর জন্য বান্দা লিখে রেখেছি কারণ আমি আল্লাহ দয়ার সাগ আর যখন বান্দা বাম কাদের বান্দা একটা গুণা করবে ওই বাম কাদের পেরেস্তা ডান কাদের বলে ও ফেরেস্তা আপনা করছে এই নাকি বলে না হজরের নাম বান্দা বাংলা পরে নাই বাম কাদের বেরিস ডান কাদের বেরিস বলতে থাকে ওই বান্দারে আরেকটা সুযোগ দাও সামনে জোহরের নামাজ তাকায়া দেখ বান্দা জোহরে আসে কিনা শহরের নামাজের জন্য বান্দারে অপেক্ষা করতে দাও শহরের নামাজেও বান্দা যখন আসে না আল্লাহর বান্দা এবার ডাক দিয়া বলে ওরে সবই দাও আসুরের নামাজের জন্য হয়তো আসুরের নামাজ আসবে আসরে আসে না বলে দেখো মা আসে কিনা ওরে আল্লাহর বান্দা বান্দা গুনা করার পরে ডান কাতির বলে এখন লিখিও না দেখো বান্দা তৌ বা করে কিনা যখন বান্দা গুনা করেছে এরপরে যখন বান্দা গুনা করার পর ওই বান্দা আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাহ বাবার লাগা আল্লাল্লাহ বান্দা যখন একবার অজু করেছে বান্দা জিকির করেছে এই বান্দা যেই গুনাহুলু হয়েছে ইন্ন আল্লা হাছানাতি ই আল্লাহ বলে এই গুনাহুলু নে কামলের দ্বারা আমি আল্লাহ মাপ করে দিয়েছে মাওলাকে তো আমরা চিনি না মাওলাকে যারা চিনছে তারা পাগল হয়ে গেছে কথা বলেন ঠিক না রে মাওলাকে যারা চিনছে তারা পাগল হয়ে গেছে কতটা কতটা বান্দার প্রতি দয়া এরে আল্লাহর বান্দা যুব এই হাত দিয়া বান্দা ভালো কাজ করেছো ওরে বান্দা আল্লাহ বলে যা আমল করেছো ভালো করেছো খারাপ করেছ কিছু আল্লাহ তোমার এই হাত দিয়া যদি কাউকে কোনো ভালো কিছু তার হাতে তুলে দাও সেটাও দেখবেন জোরে বলেন কে আবার হাত দিয়া যদি সুদের টাকা নাও ঘুষের টাকা নাও হাত দিয়ে যদি অন্য বাঙা গাত করো সেটাও আমার মালি আল্লাহ ব্যক্তি পায় আল্লাহ বলেন মহুমলাই উঠলে আমি আল্লাহ জুনুম করি না আমি আল্লাহ জালেম না আমার আল্লাহ কি জালেন নি বলেন কথা বলেন না কেন আল্লাহর মতে আমার ৰহমতওয়ালা কেউ নাই যারা বলবে আমার আল্লাহ জালে তারা নির্ঘাত ধ্বংস হয়ে যাবে আল্লাহ তালার এমন পৃথিবীতে আর কেউ না দেখেন না এক শ্রেণীর মানুষ বলে যেমনে না চাও তেমনি নাচি পুতুলের কি দোষ ঠিক কি না জোর বল তুমি মদ খায় বলবে আল্লাহর দোষ আল্লাহ তুমি খাওয়াইছো নিখে খাইছো কথা কে সুদ খাইয়া বলবা আল্লাহ যদি মাশাল্লাহ দিলে না খাওয়াই তো সুদ খাইতে পারতাম হ্যাঁ ঘুষের টাকা দিয়ে মাছ করছি আল্লাহ না করাইলে কি করতাম ঠিক কেনা জোরা বলেন এ কথা যদি কেউ বলে তো ফেরাউনও তো বলতে পারে যে আল্লাহ আমারে বড় মসনদে বসাইছেন কোটি কোটি সম্পদের মালিক তার প্রজার অভাব নাই মন্ত্রীর অভাব নাই ফেরাউন নেই কথা বলছে যে আমারে আল্লাহ তো বসাইছেন হ্যাঁ আল্লাহ বসাইছেন আল্লাহ দস্তর খানটা পৃথিবীতে এমন যেই দস্তর খানে আল্লাহ মুমিন রেও খাওয়ান কাফের রেও খাওয়ান ঠিক কিনা জোরে কাফের একটু বেশি খাওয়ান কেন কাফের পাবে না কিছুই পাবে না আল্লাহর কাছ থেকে আর মুমিন বান্দা আল্লাহর কাছ থেকে সামান্য কামলের বিনিময় পেয়ে যাবে সোবাহান আল্লাহ কাফের বান্দা কিচ্ছু পাবে না এজন্য আল্লাহ দিছেন ওদেরকে ঢাইলা দিছেন টাকা পয়সা ধন সম্পদ সব চাইতে ইহুদি খ্রিস্টান বেইমানদের বেশি না কম সবচেয়ে বেশি আল্লাহ এক আয়াতে বলছেন আমি চাইলে ওদের বাড়ির জানালাটা আমি স্বর্ণ দিয়া বানাইতাম দরজাটা বানাইতাম স্বর্ণ দিয়া বলেন সিঁড়ি দিয়া সাদে উঠে সিঁড়িটাও স্বর্ণের বানাইতাম সাদটাও স্বর্ণের বানাইতাম রূপা দিয়া বানাইতাম হীরা জৌহার দিয়া বানাইতাম কেন বানাই নাই জানো তোমরা সবাই বেইমান হয়ে যাইতো মানুষ বলতো ওরা আল্লাহরে মানে না ওরা সম্পদওয়ালা ওরা টাকাওয়ালা ওরা সোনা গহনা সব কিছু ওদের কাছে আমাদের কাছে তো কিছুই নাই ঠিক কিনা বলেন আমরা তো এখন অনেকে বলি আরে আমি দিনের পথে চলি দিনদার মানুষের টাকা পয়সাই খুব কম ঠিক না টাকা পয়সা কিছু কম থাকলে দিনের পথে থাকলে বুঝবেন আল্লাহ ভালোবাসে সামনে ভবিষ্যৎ ভালো ঠিক কিনা বলেন আর টাকা পয়সা বেশি হইছে আর যদি দেখেন আপনি দিনের থেকে একটু দূরে নামাজ সোজা পড়তে পারতেছে না বুঝা গেল এই টাকা দিয়ে আপনি আপনাকে আল্লাহ কারণের অবস্থা করো টাকা আল্লাহ কারণ কেউ দিছে আপনার যত সম্পদ কল্পনাও করতে পারবেন না কারণ আল্লাহ কত সম্পদ দিছে সত্তরটা উঠ বোঝাই করা শুধু তার সম্পদের যেই চাবি আছে তালার চাবি সত্তরটা উঠ লাগতো তাহলে বুঝেন চাবি তালা কি পরিমাণ আছে আর ওই তালা যে ঘর ঘরটা কত বড় ওই ঘরের মধ্যে স্বর্ণ গহনা আছে তা কি পরিমাণ আল্লাহ ভালো যায়